ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ঠাকুর satyananda প্রেমী তথা বিশ্বজনহিতার্থায় যারা অহরহ চেষ্টিত রয়েছেন বা মানুষকে যারা সুখের পথ দেখাতে চান, সেই সকল মনীষীদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। কেননা মানব জীবনের প্রথম কাজ হল মানব রূপে জন্মগ্রহণ করে সেই স্রষ্টার সৃষ্টির মাঝখান দিয়ে সেই স্রষ্টার কাছে ফিরে যাওয়াই আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা চলতে চলতে বহুদূর চলে এসেছি। ঠাকুর আমাদের হাঁটতে শিখিয়েছিলেন। মা যেমন শিশুকে চলতে শিখান, শিশুর হাত ধরে হাঁটতে হাঁটতে কখনো কখনো ছেড়ে দিয়ে দেখেন শিশু দাঁড়াতে পারছে কিনা, শিশু চলতে পারছে কিনা। যখন চলতে শিখল তখন মা ছেড়ে দিল। এইবার শিশু তার ইচ্ছা মতো হাঁটতে হাঁটতে আনন্দে কোথায় যে হাঁটতে হাঁটতে পৌঁছে যাচ্ছে সে নিজেও জানে না। মা যে আবার খুঁজে তাকে হাত ধরে টেনে আনে। ঠিক তেমনি আমাদেরও পরম পিতা পরমেশ্বর যিনি আমাদেরকেও সৃষ্টি করে দিয়ে পাশে পাশে রাখতে চেয়েছিলেন, কিন্তু খেয়ালের বশে, স্বভাবের দোষে আমরা আমাদের ইচ্ছা মতো চলতে চলতে এত বড় বিশ্বে, তাই না, কখন যে হারিয়ে যাই তাও বুঝে পাই না। আমাদেরকে আবার যে ফিরে সেই পরম প্রভুর শ্রীচরণ তলে পৌঁছাতে হবে, এ কথাও ভুলে যায়। কেন সংসারের যে নিবিড় বাঁধন, সংসারের যে মায়ার কাঁদন, এর মধ্যে পড়ে, তাই না, হারিয়ে যেতে হয়। তাই তো কথায় বলে না, পড়ে মায়ার ফাঁদে ব্রহ্ম নিজে কাঁদে। তাই এই মায়ার ফাঁদে পড়ে ব্রহ্ম যেমন কান্নাকাটি করে, আমরাও তো ব্রহ্ম। গলা ধরি যাই তুলি মম মম রব, আমরা আকাশবাসী দেবদেবী সব। তাই আমরাও আমি আমি বলে যে চলছি, এটা খালি চলছি, কিন্তু আমরাও সেই দেবদেবী, আমরাও ঈশ্বরের সন্তান, অমৃতের পুত্র, অমৃতস্য পুত্রা। আমরা অমৃতের সন্তান, অমৃতের পুত্র, আমরাও দেবদেবী। কিন্তু আমির গণ্ডিতে পড়ে আমরা সেই সব কথা সব ভুলে গেছি। তাই এই ভুলো মানুষগুলোকে উদ্ধার করতে সেই যে পরম পিতা পরমেশ্বর, তিনি আবার ছুটে আসেন, কিভাবে উদ্ধার করবেন। তাই যাই হোক, বিভিন্ন গুরু রূপে তিনি আবির্ভূত হন, একই জগতে, একই মন্ত্র, একই তন্ত্র, কিন্তু দেবার কৌশল নেবার কৌশল একটু ভিন্নতর রুচি অনুসারে। তাই আমরা রুচি অনুসারে যে যে গুরুই ধরেছি না কেন, সকল গুরুরই কিন্তু মত তার কাছে ফিরিয়ে নেবার জন্য। সেই গুরু চান তার কাছেই তার ভক্ত ফিরে আসুক। আমরা সকলেই যে একজনের, এই কথাটা তারা বারবার জানিয়ে দেন। যত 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 মত, যত যত পথ, সবকিছুর মূলে কিন্তু সেই এক মালিক, সবকা মালিক এক, যে সবার মালিক সেই একজন। যাই হোক, ঠাকুর satyananda প্রসঙ্গে কথা বলছি। আমি তো বিভিন্ন সাধক সাধিকার জীবনী এইভাবে আলোচনা করলে বহু কথা হয়, বহু কথা হয়। কৃষ্ণ কথা যদি আলোচনা করা যায় তার কোনো ওর নেই, তার কোনো শেষ নেই। রাম কথা, বুদ্ধ কথা, যার কথাই বলা হোক, এর কোনো শেষ নেই, ছেদ নেই। কিন্তু আমি একটুখানি মতধারা পার্থক্য করে নিয়ে আমি চেয়েছি ঠাকুর satyananda তথা সত্যানন্দের পার্ষদগণ একটু সকলের সামনে আসতে পারুন, এইটা আমি চেয়েছি। তাই অহরহ বলতে চেষ্টা করছি, যতটুক পারছি চেষ্টা করছি। আপনারাও সকলে মিলে সহযোগিতা করুন, যেন সমগ্র বিশ্বে ঠাকুরের এই কথাগুলি প্রকাশ পেয়ে যায়। এ কথা তো আমার নয়, এ লীলা আমার নয়, আমি খালি বলছি মাত্র। টেপ রেকর্ডারে যেমন কথা হয়, টেপের কথাগুলো কোনো মহাপুরুষের কথা তো সেই কথাগুলোই ব্যক্ত হয় টেপের মাধ্যম, টেপ রেকর্ডারের মাধ্যম দিয়ে, কোনো যন্ত্রের মাধ্যম দিয়ে। আমি সেই যন্ত্রস্বরূপ, কিন্তু যিনি যন্ত্রী, যার কথা আমি বলছি, সেই মানুষটা তো আর আমি না। তবে সেই মানুষটার কথাগুলো যেন সকলের কাছে পৌঁছায় সে বিষয়ে আপনারা একটু সকলেই তৎপর হন এবং যেভাবে এই কথাগুলো ছড়ানো যায় আপনারাও আমার সঙ্গে তাল মিলিয়ে একটুখানি সচেষ্ট হন। ঠাকুর satyananda এসে ভক্তদের বলেছিলেন যে তোরা ঠাকুরের এই মত পথ প্রচার কর এবং দিকে দিকে ashram তৈরি কর। ক্ষুদ্র ক্ষুদ্র ashram হলে পরে তার আশপাশে যত ভক্তবৃন্দ আছে সকলেই আসবে, সকলেই আসলে ঠাকুরের কথাটা তাদের কাছে পৌঁছানো যাবে। সবসময় তার যন্ত্রযুগ ছিল না, এত যন্ত্র যে আজকে আমরা সবকিছু যন্ত্রের মাধ্যমে করছি, এই যন্ত্রের সহজ সাহায্য কিন্তু তখন পাওয়া যায়নি ঠাকুর যখন এসেছিলেন। যদি বা যন্ত্র বেরিয়েছে সেগুলো একটা রাজকীয় পরিবেশে ছিল, ওগুলো এই জনতার মাঝখানে এভাবে আসেনি। তাই তারা সেই কথাগুলো ঠিক রাখতে পারেননি বা আমরাও চেষ্টা করলেও কাজ হয়নি। ashram কোথায় করলেন? প্রথমে করলেন বাথানবাড়ি ashram, নিজে করেছিলেন। সেখান থেকে এপারে এসে উল্টোডাঙ্গা ashram করলেন, সেখান থেকে বাগদায় ashram করলেন। বাগদায় ashram করার পরে অগণিত জনতা, যখন বাংলার জনতা দণ্ডকারণ্যে এসেছে, তখন দণ্ডকারণ্যেও বিভিন্ন স্থানে তিনি ashram করেছেন। যেমন দেখা যায় কি, নিজে হাতে ashram করেছেন এবং ভক্তদের মাধ্যমে ashram করেছেন। কোথায়? মালকানগিরি, পটারি। পটারিতে তখন যখন তিনি গেলেন তখন ভক্তগণ বলল, বাবা এখানে একটা ashram করার দরকার, তাহলে তুমি মাঝে মাঝে আসবে, তোমার সঙ্গে আমাদের দেখা হবে। সবাই তো আর আমরা যেয়ে দেখে আসতে পারবো না অভাবের সময়। ঠাকুরও বললেন ঠিক আছে, আমি আর একবার যখন আসবো তখন ashram করে যাব। তা ঠাকুর যা হোক, তার কি লীলা জানি না, তিনি আর সেখানে যাননি। পরবর্তীতে তারই প্রিয় পার্ষদ শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দরকে সকলে ধরলেন যে দাদা এখানে ashram করতে হবে, বাবা তো করে গেলেন না, তিনি তো চলে গেলেন, এখন আপনাকে ashram করতে হবে। ওই জায়গা দেখা হলো এবং পটেরু নদীর পাশে, তাই না, পটেরু নদীর পাশে ashram টা তৈরি হলো, naranarayan sevashram. সেই আশ্রমে এখনো চলছে, আজও তার রূপরেখা পরিবর্তন হচ্ছে, ভক্তগণ দিক দিক হতে সেখানে আসছেন। এখানে হলো একটা ashram পটেরু। সেখান থেকে হলো কোথায়? মহারাষ্ট্রের একটা ashram হলো। মহারাষ্ট্রের ashram, ঠাকুর চলে গেলেন চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে ভাদ্র মাসে। সেই বৎসরই ঠাকুরের নির্দেশ ছিল যে মহারাষ্ট্রে একটা ashram করতে হবে। এই কথা বললে ঠাকুর শ্রী নীলকান্তের মাধ্যম দিয়ে সেই ashram করালেন, কিন্তু তিনি নিজে দেখে যেতে পারেননি বা নিজে সেখানে উপস্থিত হননি। এটা হলো চুয়াত্তর সালে ashram তৈরি হলো। উত্তরপ্রদেশে ডিবডিবা তারই প্রিয় ভক্ত শ্রী গোবিন্দ ব্রহ্মচারী, তিনি সেখানে ashram করলেন। তারপরে ধর্মজয়গড়, সেখানেও একটা ছোটখাটো ashram তৈরি হলো। উমরকোটে স্বামী অসীমানন্দ ব্রহ্মচারীর মারফত একটা ashram তৈরি হলো, এক নম্বর পাওয়ার বিল গ্রামের পাশে। বেতুলে স্বামী সুখানন্দ ব্রহ্মচারী, তার মাধ্যমে ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী সুন্দর একটি ashram করলেন। এখানে হলো ঠাকুর সত্যানন্দের ashram. নবদ্বীপ ধামে দুটি ashram রয়েছে, এপারে একটি, ওপারে একটি। চরস্বরূপগঞ্জে রয়েছে ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী সুন্দর করেছিলেন, এবং এপারে স্বামী বীরানন্দ ব্রহ্মচারী রানীর চর নামক স্থানে ছোট্ট একটু ashram করেছেন। পিভি পঁচিশ নম্বর ঠাকুর শ্রীমৎ Nilkanta সুন্দরের ভিটা বাড়ি, সেখানে সরকার পুনর্বাসন দিয়েছিলেন। সেই বাড়িটাও একটা আশ্রমই ধরা যায়, এখন আশ্রমের মতোই রূপরেখা। আর সেখানে প্রতিবর্ষ ঠাকুরেরই নির্দেশক্রমে রাস উৎসব হয়ে থাকে। বহু ভক্ত সেখানে নিমন্ত্রিত হন এবং আগমন করেন। পিবি সতেরো নম্বর গ্রাম, ঠাকুরের প্রিয় গ্রাম। সেখানেও ঠাকুরের নির্দেশক্রমে গঙ্গার ঘাটে একটা গঙ্গার ঘাট প্রতিষ্ঠা হয়েছিল। ঠাকুর বলেছিলেন এটি মা গঙ্গা এখানে আসবেন, ঠাকুরের কথা। পিভি একুশ নম্বরে সেখানেও ছোটখাটো একটা মিলন মন্দির মতো আছে। পিভি চৌদ্দ নম্বরে ঠাকুরের যেখানে অন্তিম জীবনটা তিনি রেখেছিলেন, যেখানে তিনি ইহজগতের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সেই জায়গাটা হলো চৌদ্দ নম্বর, পিভি চৌদ্দ নম্বর। এখানেও একটা ashram রয়েছে, ওখানেও উৎসব হয়, ঠাকুরের ঠাকুরের জন্ম উৎসব পালিত হয় ওখানে চৈত্র মাসে অমাবস্যায়। পুরী ধামে শ্রী মধুসূদন গোস্বামী ছোট্ট একটু ashram তৈরি করেছিলেন। আজও ভক্তগণ, বহু গৌড়ীয় ভক্তরা সেখানে রয়েছেন, উড়িয়া ভক্তগণ সেখানে আছেন বহু। কোনটা নামক স্থানে এই শ্রী মধুসূদন গোস্বামী ঠাকুরের প্রিয় ভক্ত, তিনি ashram করেছেন। যদি বা প্রত্যেকটা জায়গায় এখন সন্ন্যাসীর অভাবে আশ্রমগুলোর একটু করুণ অবস্থা হয়েছে, একটু সংকীর্ণ অবস্থা হচ্ছে, তথাপি ashram করেছিলেন বা রয়েছে তার নিদর্শন। শ্রী বৃন্দাবনে ধামে, বৃন্দাবন ধামে স্বামী রূপানন্দ ব্রহ্মচারীর মাধ্যমে সেখানে নরনারায়ণ সেবাশ্রমের একটা শাখা কেন্দ্র রয়েছে, nityananda সেবাশ্রম ট্রাস্ট। স্বামী রূপানন্দ ব্রহ্মচারী এবং নীলাংশু মহারাজ দুজন চালিয়ে রেখেছেন। দেখা যায় কি বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ashram রয়েছে, কিছু কিছু তাদের নিজস্ব মত সেখানে প্রবেশ করেছে এবং সেই অনুসারেই সেই ashram চলছে, কিন্তু মূলত ঠাকুর সত্যানন্দেরই সত্তা।
উদ্ধারণপুর শ্রীমৎ লক্ষ্মীকান্ত ব্রহ্মচারী ঠাকুরের প্রিয় ভক্ত, তিনি একটা ashram করেছেন। সংহতি, চব্বিশ পরগনার সংহতি রেল স্টেশনের নিকটে স্বামী সুধানন্দ ব্রহ্মচারী সুন্দর ashram টি প্রতিষ্ঠা করেন। তিনি সুন্দর একটা ashram প্রতিষ্ঠা করেন সংহতিতে। এইভাবে ঠাকুরের বহু ashram রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র ashram রয়েছে। যেমন মধ্যপ্রদেশের রায়পুরের নিকটে মানা ক্যাম্পে, সেখানেও একটা ঠাকুর শ্রীনীলকান্ত প্রভু সুন্দর একটা ঠাকুরের মন্দির তৈরি করেছিলেন, রাধা গোবিন্দ মন্দির। সেটাও নরনারায়ণ সেবাশ্রমের অধিকারভুক্ত, ভক্তগণে করেছে। এইভাবে বিভিন্ন স্থানে ঠাকুর তার যে লীলা কেন্দ্রগুলি, লীলা কুঞ্জগুলি তৈরি করেছিলেন। কুঞ্জে কুঞ্জে ভ্রমর গুঞ্জে লইয়া ফুলের মাধুরী। এই যে কুঞ্জে কুঞ্জে যে ভ্রমর গুঞ্জন করে বেড়াচ্ছে, ভক্ত ভ্রমরগণ, তাই না, লইয়া ফুলের মাধুরী। এই ফুলগুলোর যে মাধুরী, ফুলগুলির যে মধুরিমা, এইগুলো বহন করে প্রত্যেকটা ভক্ত এক ashram থেকে আর এক আশ্রমে যাচ্ছেন, সে ashram থেকে কিছুদিন ঘুরে আর এক আশ্রমে যাচ্ছেন। ঠাকুরের সেই যে ক্ষুদ্র ক্ষুদ্র লীলাকুঞ্জগুলো তারা পরিদর্শন করছেন আর মনে মনে আনন্দ নিচ্ছেন যে হে প্রভু সুন্দর, তুমি কত সুন্দর, তোমার লীলাকুঞ্জগুলি তুমি করেছ ভক্তদের সুবিধার জন্য বিভিন্ন স্থানে। যাই হোক, আমরাও সময় সুযোগ করে সকলেই যেন ঠাকুরের এইসব লীলাকুঞ্জে যেন ঘুরতে যাই। এবং শুধু ঘুরতে যাই তা নয়, অনেক সময় দেখা যায় অর্থ কড়ি তথা সামর্থ্যের অভাবে অনেক সময় ঠাকুরের লীলা কেন্দ্রে যাওয়া হয় না। কিন্তু আমাদের যে মন, আমাদের যে মন রয়েছে, সেই মনটা সবসময় চলে বেড়াচ্ছে। সেই মনটা চলতে পয়সা কড়ি লাগে না। তাই এই মনটাকে এই সব আশ্রমের মাঝখান দিয়ে বিচরণ করে বেড়ালে আমার মনে হয় ভক্তদের তীর্থ দর্শন হয়ে যাবে। শুধু তীর্থ দর্শন নয়, মনে মনে তীর্থ স্পর্শনও হয়ে যাবে। তীর্থের যে ফল ফলে সেই ফলগুলো তারা পাবেন।
যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা সকলে ঠাকুরের স্থানে যাওয়ার চেষ্টা করবেন। ঠাকুরের যে লীলা কাহিনীগুলো বহন করে চলেছে যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলো সংগ্রহ করবেন এবং ঠাকুরের বাণী গ্রন্থ রয়েছে সেই গ্রন্থ জোগাড় করবেন, করে ঠাকুর কি বলতে চেয়েছিলেন সে কথাগুলো জানবেন এবং নিজেকে সেই চিন্তার মাঝখানে ডুবিয়ে দিয়ে সেই চিন্তামণির চিন্তায় জীবনকে অতিবাহিত করবেন। এটুকু বলে আমি বক্তব্য রাখছি। যাই হোক, সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কৃপা করুণা আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এইটাই আমি ঠাকুরের কাছেও কামনা করি। জয় জয় বিশ্ব সুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।